তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি রামনগরে, আর আমরা যাচ্ছি মানে ভিডিওটা এখনকার না, 2024 সালে মানে Durga Puja র সময়। ওই টাইমে কাঁথিতে কিছু ভিডিও করেছিলাম, মানে ওই আগের বছর, মানে আগের বছর আমি কলকাতায় গিয়েছিলাম। তো কলকাতার ভিডিওগুলো ছাড়ার কারণে কাঁথির আর এগরার প্যান্ডেলগুলো মানে ভিডিও করে ছাড়তে পারিনি, ঠিক আছে। মানে ভিডিও মোবাইলে করা ছিল কিন্তু করে ছাড়তে পারিনি। তো ভাবলাম এবছর ভিডিওটা ছাড়া যাক পুজোর আগে। তো এবছর নিশ্চয়ই পুজোর সময় ভিডিওগুলো দিব, মানে এবছর যে প্যান্ডেলগুলো হবে। তো বর্তমান আমরা এখন চলে যাচ্ছি, আর ভিড়টা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। আর আমরা এখন চলে এসেছি মানে contai পুকুর, আর এখানে যে প্যান্ডেলটা হয় সুন্দর প্যান্ডেল হয়। আর এটা হচ্ছে, তো তোমরা একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখো।
ওমা দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
ওমা দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
সেই আবেগ জাগে আবার, সেই আনন্দে হারাবার, সেই আবেগ জাগে আবার।
যেহেতু 2024 সালে আমি কলকাতায় গিয়েছিলাম, মানে কলকাতা আর কল্যাণী আরও ওইসব প্যান্ডেলগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর এই সময় আমি এখানেও এসেছি, মানে সেখানে পুজো শেষ করে আমি আমাদের এখানে contai এগরাতে আরও ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ সেইটুকু সময়ও পাইনি আর পুজোও চলে যায় আর ভিডিও ছাড়া হয়নি। আর দেখতেই পাচ্ছ তোমরা মানে বৃন্দাবনের প্রেম মন্দির, এখানে যে থিমটা হয়েছিল 2024 সালে কাঁথি পুকুর পাড়ে বৃন্দাবনের প্রেম মন্দির খুব সুন্দর হয়েছিল। আর প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে লোক হয়েছিল ওই বছর মানে 2024 সালে। আর এবছরও প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছে, তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো পুজোর টাইমে, ঠিক আছে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এরপরে যে প্যান্ডেলটা দেখাবো তোমাদেরকে ক্লাব নান্দনিকের প্যান্ডেল দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সে আনন্দে হারাবার, বছর ঘুরে সেদিনগুলো আসলো রে।
মায়ের জয় ধ্বনিতে নদীর বুকে জল, পাখির কোলাহল।
মায়ের জয়ধ্বনিতে নদীর বুকে জল, পাখির কোলাহল।
শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া ছন্দে।
তো পুকুর পাড়ে প্যান্ডেল দেখে এখন বর্তমান যাচ্ছি মানে নান্দনিক ক্লাবের দিকে। তো ওখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর কাঁথিতে অনেকগুলো প্যান্ডেলই ভালো হয়। তো যেহেতু সমস্ত প্যান্ডেল তো আর তুলে ধরা সম্ভব হয়নি, তো মানে যেগুলো ভালো ভালো হয়েছিল ওইগুলোই তুলে ধরেছি তোমাদের সামনে। আর এখন বর্তমান ক্লাব নান্দনিকের দিকে যাচ্ছি। তো কী পরিমাণে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে সেই লেভেলের লোক হয়েছিল এখানে, ঠিক আছে। আর এখন পুরো নান্দনিক ক্লাবের সামনে চলে এসেছি, সামনেই তোমরা দেখতে পাবে এখন মানে প্যান্ডেল। তো খুব সুন্দর হয়েছিল এখানে প্যান্ডেল। আর দেখতেই পাচ্ছ ক্লাব নান্দনিকের সামনে এখন চলে এসেছি, প্যান্ডেলের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো হয়েছিল। পুকুর পাড়ের প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল। তো কাঁথিতে এই দুটা জায়গায় সব থেকে ভালো হয়, আরও মোটামুটি হয়, খারাপও হয় না, সব জায়গায় মোটামুটি ভালো হয়। আর তোমরা একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও ক্লাব নান্দনিকের প্যান্ডেল।
শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া ছন্দে, সাদা মেঘ নীলাম্বরে হাসলো রে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
যেহেতু আমরা মানে আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা রাস্তা কাঁথি, তো কাঁথিতে চলে এসেছিলাম। আর লোকও প্রচুর পরিমাণে লোক হয়েছিল। আর কাঁথি দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেজে উঠেছিল 2024 সালে Durga Puja য়। আর এবছর কারা কারা আসছে একটু কমেন্ট করে জানাও। তো বর্তমান প্যান্ডেলের ভিতরে যাচ্ছে এখন দেখতে পাচ্ছ, তো প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছে। আর চলো ভিতরে যেতে থাকি। তো দেখো কত সুন্দরভাবে মানে জলের ফোয়ারা আরও কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে। আর প্যান্ডেলের লুকটা তো আলাদাই একটা হয়েছিল। তো এই প্যান্ডেলের থিমটা আমি নিজেও জানি না, তো সবাই একটু কমেন্ট করে জানাও। তো এখন ভিতরে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ সবাই। তো তোমরা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তো এখান থেকে মায়ের প্রতিমা দেখে আমরা যাব সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে। আর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে প্যান্ডেলের যে লুকটা, মানে মেন যে ভিতরের যে দেখতেই পাচ্ছ তোমরা মায়ের যে মূর্তি যেখানে আছে, তো মায়ের মূর্তি এখানেই আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটা ভিতরে। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে এখন যাচ্ছি, তো এখান থেকে আবার বাস ধরবো, তারপর আমরা আবার চলে যাব বাড়িতে, মানে রামনগরে নামবো, ঠিক আছে। চলো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের প্যান্ডেলটা একটু ছোট্ট একটি সিনেমেটিক শটে দেখে নাও তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মানে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো তারপর দেখতে পেলাম আবার একটি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে মানে আবার একটি সুন্দর একটি প্যান্ডেল। তো এইভাবে অনেকই প্যান্ডেল হয়ে থাকে কাঁথিতে। তো আগের বছর 2024 সালে দেখেছিলাম, তারপর বাসে উঠে দেখতে পেলাম আবার একটি প্যান্ডেল, মানে আমাদের Digha রোডে ঢোকার মুখে।
জ্বালাও পঞ্চবাতি সন্ধ্যেতে আরতি,
চলো পঞ্চবাতি।
তারপর বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমরা যাচ্ছি রামনগরে। আর এই যে প্যান্ডেলটা পুরো মেন বাস স্ট্যান্ডে হয়েছে, মানে রামনগরে। এটা এখনকার ভিডিও না, 2024 সালে যে প্যান্ডেলগুলো, ওই প্যান্ডেলগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও।
সন্ধ্যেতে আরতি
ওই কাশের বনে পুজোর।
তো রামনগরে প্যান্ডেল দেখার পর আমরা এখন খেতে বসে গেছি রেস্টুরেন্টে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।